তো এবার শাকিব খানের তুফান সিনেমা নিয়ে মন্তব্য করলেন নায়ক ইমন এবং ফেরদৌস। আসেন তাদের মুখ থেকে কিছু কথা শুনি, এরপর আমরা ভিডিওতে জাম্প করব।
আনডাউটফুলি তুফান বাংলাদেশের সবচেয়ে বড় বিগ বাজেটের ছবি এবং আনডাউটফুলি এটা বাংলাদেশের সবচেয়ে ইতিহাস সৃষ্টি করবে ব্যবসার দিক থেকে। সেটা আমার পার্সোনাল জায়গা না, শুধু সবাই বলছেন। তুফান বেগে শুধু যাবে না, তুফান হচ্ছে বড় বেগেই যাবে।
I am very excited. আমার ধারণা আরেকটা ভালো মানে একটা তুফান নিয়ে আসবে, ভালো হবে নিশ্চয়ই।
তো কি বুঝতে পারলেন? তবে হ্যাঁ, আসলেই তুফান সিনেমাটি একটা বিগ বাজেটের সিনেমা, এটা একটা ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে, এটা কিন্তু মনে হচ্ছে, কারণ আমরা টিজার দেখে বুঝতে পারতেছি যে এটা একটা খুবই একটা চমৎকার একটা সিনেমা কিন্তু হতে চলেছে। তবে যা বুঝলাম এই কয়দিনে তুফান সিনেমা কিন্তু ভাই অনেকটাই ভাইব তুলেছে। সামান্য টিজার, এক মিনিট কয়েক সেকেন্ডের এক টিজারটি, এটা কিন্তু অনেকটাই শীর্ষে অবস্থান করতেছে। একদিনে এক কোটি ভিউ হয়েছে, ভাই মাথা নষ্ট একটা বিষয়। আপনি ভাবতে পারেন একদিনে এক কোটি ভিউ। সবচেয়ে বড় কথা হলো সাকিবিয়ানদের কাছে টিজারটি এতটাই মন জয় করতে পেরেছে, আসলে সেটা কল্পনার বাইরে। তুফান সিনেমার টিজারটি নিয়ে অনেকে রিভিউ করেছে ইউটিউবে, হ্যাঁ, তাদের প্রত্যেকটার মধ্যে ভিউ তো লাখ লাখ ভিউ হয়েছে এবং সবাই পজিটিভলি বিষয়টা চিন্তা ভাবনা করতেছে এবং পজিটিভলি কথা বলার চেষ্টা করেছে। আসলে ভালো জিনিসের প্রশংসা আমরা সর্বদাই করে থাকি, তো সেই সুবাদে বলবো যে আসলে তুফান সিনেমার টিজারটি অনেকটাই চমৎকার লেগেছে এবং অন্যরকম লেগেছে। হ্যাঁ, তুফান সিনেমা এবার তুফান বেগেই চলবে, দর্শকরা এটাই আশা করতেছে। এবার মনে হয় প্রিয়তমা রাজকুমারকে ছেড়ে যাচ্ছে এই তুফান। তো এবার দেখার পালা তুফান সিনেমার গান কেমন হয়, তুফান সিনেমার ট্রেলার আসবে, এরপর তুফান সিনেমা চলে আসবে ঈদুল আজহায়। তো আমরা কিন্তু দেখবো, দেখে কিন্তু দর্শকদের অনুভূতি নিয়ে কিন্তু ভিডিও তৈরি করব এবং সিনেমাগুলো কেমন হয়, গান কেমন হয়, এগুলো নিয়ে কিন্তু ওভারঅল আমরা ভিডিও তৈরি করব। তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলের মধ্যে কানেক্ট থাকবেন, তাহলেই আপনারা প্রতিনিয়ত আপডেটগুলো পাবেন। তো দর্শক, আপনার কাছে কি মনে হয় শাকিব খানের তুফান সিনেমাটি কতটুকু তুফানি বেগে মানে চলবে আর কি, বা কতটুকু ভাইব তুলতে পারে? যদিও এটা অনেকটাই শীর্ষে অবস্থান করেছে ইতিমধ্যে, তারপর আপনার কাছে কতটুকু মনে হয় এটা কতটুকু শীর্ষে অবস্থান করতে পারবে? এটা কি আসলে প্রিয়তমা রাজকুমারকে ছেড়ে যেতে পারবে? কতটুকু মনে হয় আপনাদের কাছে? অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা শেষ করতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।